নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। আজকে রবিবার, ছুটির দিন। ছুটির দিনে আমার সেরকম একটা কাজ থাকে না, ওই সকালবেলায় বাজারে গেছিলাম, টুকটাক বাজার করে এনে তারপরে ফাঁকাই ঘরে বসে রয়েছি। ঘরে বসে বসে ফেসবুক স্ক্রল করছিলাম, করতে করতে একটা খবর আমার চোখে পড়লো। খবরটা কিছুক্ষণ আগেই এবিপি আনন্দে প্রকাশিত হয়েছে। খবরটা পড়ার পরে আমার মনে হলো যে না, আপনাদের সঙ্গেও শেয়ার করা উচিত, এই খবরটা আপনাদেরও জানা উচিত। কোনো ফেক নিউজ নয়, কোনো ভুয়ো খবর নয়, একেবারে এবিপি আনন্দের অফিসিয়াল ফেসবুক পেজে কিছুক্ষণ আগে এই খবরটা প্রকাশিত হয়েছে। আমি স্ক্রিনশট দিয়ে দিয়েছি, চাইলে আপনারাও পড়ে নিতে পারেন। হেডলাইন হচ্ছে, বাংলাদেশে গিয়ে হামলার শিকার বেলঘরিয়ার যুবক, হিন্দু পরিচয় পেয়ে ছুরি নিয়ে হামলা। পুরো আর্টিকেলটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। অশান্ত বাংলাদেশ থেকে দেশে ফিরেছেন প্রাণ হাতে করে, চোখের ওপর দেখেছেন পড়শি দেশে কিভাবে সংখ্যালঘুদের ওপর অত্যাচার চলছে। হিন্দুদের কাছে ত্রাসের দেশ বাংলাদেশ। বাংলাদেশে গিয়ে হামলার শিকার বেলঘরিয়ার যুবক। ঢাকায় কেনাকাটা করতে বেরিয়ে আক্রান্ত সায়ন ঘোষ। ভারতীয় ও হিন্দু পরিচয় পেয়ে ছুরি নিয়ে হামলা, ছোড়া হয় ইট পাথরও। অশান্ত বাংলাদেশ থেকে দেশে ফিরেছেন প্রাণ হাতে করে, চোখের ওপরে দেখেছেন পড়শি দেশে কিভাবে সংখ্যালঘুদের ওপর অত্যাচার চলছে। নিজেও ভয়াবহ অভিজ্ঞতার সাক্ষী হয়েছেন বেলঘরিয়ার সায়ন ঘোষ। তেইশে নভেম্বর ব্যক্তিগত কাজে ঢাকা যান সায়ন, ছাব্বিশ তারিখে ফেরার কথা ছিল। সায়ন জানিয়েছে, পঁচিশ তারিখ বন্ধুদের সাথে কেনাকাটা করতে বেরিয়ে শুধুমাত্র ভারতীয় এবং হিন্দু পরিচয় পেয়ে কয়েকজন তার উপরে হামলা চালায়, কেড়ে নেওয়া হয় মোবাইল ফোন, মানিব্যাগ। ছুরি নিয়ে হামলা চালানোর পাশাপাশি ইট পাথরও ছোড়া হয়। সহযোগিতা তো কেউ করেনি, উল্টো অভিযোগ জানাতে গেলে হেনস্থা করেছে বাংলাদেশের পুলিশ। গতকাল দর্শনা হয়ে গেদে সীমান্ত দিয়ে কোনো মতে দেশে ফিরেছে বেলঘরিয়ার যুবক। এখনো তার চোখে মুখে আতঙ্ক। গেদে সীমান্ত দিয়ে কোনো রকমে দেশে ফিরেছে বেলঘরিয়ার সায়ন ঘোষ। অন্যদিকে বাংলাদেশে অব্যাহত নৈরাজ্যের আগুন, হিন্দুদের উপর লাগাতার আক্রমণ। চট্টগ্রামে পাথরঘাটায় মন্দিরে ভাঙচুর, আগুন, লুটপাট। এদিকে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ায় বাসে হামলা হয়েছে বলে খবর। ত্রিপুরা থেকে কলকাতায় আসার পথে হামলা হয়। ব্রাহ্মণবাড়িয়ায় কলকাতামুখী বাসকে ধাক্কা পণ্যবাহী ট্রাকের। বাসে থাকা ভারতীয় যাত্রীদের হুমকি বাংলাদেশিদের। ভারতীয় যাত্রীদের প্রাণনাশের হুমকি ও ভারত বিরোধী মন্তব্যের অভিযোগ। এক্স হ্যান্ডেলে ছবি পোস্ট করে সরব ত্রিপুরার পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। বাংলাদেশে বেছে বেছে হিন্দুদের উপরে আক্রমণের প্রতিবাদে আজ বিশ্বজুড়ে সব শাখায় প্রার্থনা এবং কীর্তনের আয়োজন করেছে ইসকন। এই হচ্ছে মোটামুটি খবর। পুরো আর্টিকেলটাই আমি আপনাদেরকে পড়ে শোনালাম। বুঝতেই পারলেন আপনারা, বাংলাদেশে এখন ভারতীয় হিন্দু পরিচয় পেলেই তাদেরকে আক্রমণ করা হচ্ছে, তাদের উপরে হামলা চালানো হচ্ছে, তাদেরকে প্রাণে মারার চেষ্টা করা হচ্ছে।
তাদের অপরাধ, তারা ভারতীয়, তারা হিন্দু। বাংলাদেশ থেকে প্রচুর মুসলমান ভারতে মেডিকেল ভিসায় চিকিৎসা করাতে আসে। তাদের ওপরে যদি এখন আক্রমণ হয়, তাদের উপরে যদি হামলা হয়, তাহলে তার জন্য তো কেউ দায়ী থাকবে না। তার কারণ শুরুটা আমরা করিনি, শুরুটা ওরা করেছে। যেভাবে ভারতের জাতীয় পতাকা জুতোর তলায় রেখে পাড়িয়ে ওরা শুরু করেছিল এই নোংরামিগুলো, সেভাবেই ভারতীয়দের ওপরে, হিন্দুদের ওপরে অত্যাচার ওরাই শুরু করেছে। আমরা কিন্তু শুরু করিনি, কিন্তু প্রতিটি ক্রিয়ার একটা বিপরীত ক্রিয়া আছে, এটা নিউটনের সূত্র, আপনারা খুব ভালো করেই জানেন। তো সেটা এখন হতেই পারে। বাংলাদেশ থেকে কোনো মুসলমান যদি ভারতে আসে চিকিৎসা করাতে, তাহলে তার উপরেও হামলা হতে পারে। এখনো পর্যন্ত কোনো বাংলাদেশি মুসলমানের উপরে কিন্তু কোনো ভারতীয় হামলা চালায়নি, আক্রমণ চালায়নি, এরকম একটা খবর আপনি দেখাতে পারবেন না। শুরু করেছে ওরা। এখন ওদেরকে ওদের ভাষাতে যদি কেউ জবাব দেয় তাহলে তো কিছু করার নেই। আমরা তো এইসব নোংরামিগুলো করি না, আমরা করতে চাই না, ওরা আমাদেরকে বাধ্য করছে। বাংলাদেশের সঙ্গে সব রকম সম্পর্ক বিচ্ছিন্ন করা উচিত, কোনো রকম সম্পর্ক বাংলাদেশের সঙ্গে দরকার নেই। যারা বাংলাদেশে যান, ঘুরতে যান বা ব্যবসা করতে যান বা অন্য কাজে যান, আত্মীয় স্বজন রয়েছে দেখা করতে যান, ঘুরতে যান, আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব বাংলাদেশে যাওয়ার দরকার নেই। এই যে বেলঘরিয়ার যুবক সায়ন ঘোষ বাংলাদেশে গিয়ে মৌলবাদীদের হাতে, জিহাদিদের হাতে আক্রান্ত হয়েছে, সায়ন ঘোষ তো অবৈধভাবে বাংলাদেশে যায়নি, লুকিয়ে চুরিয়ে তার কাটার তলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেনি, সম্পূর্ণ বৈধভাবে পাসপোর্ট করে ভিসা করে বাংলাদেশে গেছে। সেখানে তার উপরে আক্রমণ হয়েছে, বাংলাদেশের পুলিশ তাকে নিরাপত্তা দিতে পারেনি, এমনকি সে যখন অভিযোগ করতে গেছে তার অভিযোগটা পর্যন্ত নেয়নি, তাকে হেনস্থা করা হয়েছে। আপনারা যারা বাংলাদেশে যান, যেসব ভারতীয়রা বাংলাদেশে যান, সে কর্মসূত্রেই হোক বা আত্মীয় স্বজন আছে হয়তো ঘুরতে যান, আপনাদের প্রত্যেককে অনুরোধ করব বাংলাদেশে যাওয়ার দরকার নেই। বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। বাংলাদেশে গিয়ে যদি আপনাদের সঙ্গে কিছু হয়ে যায় তাহলে তার দায়িত্ব কিন্তু কেউ নেবে না, কেউ নেবে না। তাই বাংলাদেশে যাওয়ার দরকার নেই। বাংলাদেশের সঙ্গে সব রকম সম্পর্ক একেবারে বিচ্ছিন্ন করুন, বাংলাদেশকে বয়কট করুন। ভারত সরকারকে অনুরোধ করব কোনো বাংলাদেশি মুসলমানকে যাতে ভারতের ভিসা না দেওয়া হয়, তারা যাতে ভারতে প্রবেশ করতে না পারে, এটা ভারত সরকারকে অবশ্যই দেখতে হবে। কালকেই দেখলাম আমরা সবাই খবরে আপনারাও দেখেছেন, বাংলাদেশের এক বিএনপি নেতা ভারতে এসে আধার কার্ড তৈরি করে ফেলেছেন, পাসপোর্ট তৈরি করে ফেলেছে, সমস্ত কাগজপত্র তৈরি করে ফেলেছে, ভারতে রীতিমতো থাকছে, বুক ফুলিয়ে ঘুরছে। এরকম কত বাংলাদেশি রোহিঙ্গা মুসলমান অবৈধভাবে ভারতে এসছে, কাগজপত্র তৈরি করেছে।
এদের প্রত্যেককে খুঁজে বের করা উচিত। এই জন্য এনআরসির প্রয়োজন। এই বাংলাদেশ সীমান্ত যেসব রাজ্যগুলো রয়েছে, ত্রিপুরা বলুন, আসাম বলুন, মেঘালয় বলুন, পশ্চিমবঙ্গ বলুন, এই রাজ্যগুলোতে এনআরসি কিন্তু খুবই প্রয়োজন। এনআরসি অবশ্যই প্রয়োজন আছে। এই অবৈধ বাংলাদেশিগুলোকে খুঁজে খুঁজে বের করতে হবে এবং তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। এরা আমাদের ভারতের নিরাপত্তার জন্য খুব বড় থ্রেট। এদেরকে অবিলম্বে খুঁজে বের করে করে বাংলাদেশ পাঠাতে হবে। এই কারণেই এনআরসির প্রয়োজন। যারা এনআরসির বিরোধিতা করছেন তারা চোখ খুলে দেখুন কিভাবে এরা ভারতে প্রবেশ করছে, কিভাবে নেতাদের ধরে, স্থানীয় নেতাদেরকে ধরে অবৈধভাবে কাগজপত্র তৈরি করছে। কোনো হিন্দু যদি ভারতে এসে এইভাবে কাগজপত্র তৈরি করে, সেটা মানা যায় যে সে অত্যাচারিত হয়ে বাংলাদেশ থেকে পালিয়ে এসছে ভারতে, তাকে আশ্রয় দিতে হবে, সে একজন শরণার্থী, বাংলাদেশে তার থাকার পরিস্থিতি নেই, তাই ভারতে পালিয়ে এসছে, তাকে কাগজপত্র তৈরি করে দিয়েছে, সে আছে, ঠিক আছে, সেটাকে মেনে নেওয়া যায়। কিন্তু মুসলমান যারা বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার করছে, তারাই আবার ভারতে এসে এখানে কাগজপত্র তৈরি করছে, আমাদের অধিকার কেড়ে নিচ্ছে, এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। একজন ভারতবাসী হিসাবে আপনি যদি এগুলো চোখ বন্ধ করে মেনে নেন, তাহলে আপনি দেশের সঙ্গেও বিশ্বাসঘাতকতা করছেন। যাই হোক, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। আর Jagran বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।